আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা, দেহার কি আছে? ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা লইছি।
মারানিরা।
ট্রিং ট্রিং ট্রিং। চাচা, মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা ওসব না কিছুই বুঝি না আমি। ওই যেটা কইছে ওইটাই হাসা।
এই সুরের জ্বালায় বন্ধু মোটর তো শান্তি নাই, তুই লয়ে গেছে গা। ওই যে দেখো টিবলটাও লয়ে গেছে গা, কোন দিন দেখলাম দহি বাইলা লয়ে গেছে গা, খানো উঠতে থাকলে বেলা খুললা লয়ে যাবো গা। এগুলা কি শুরু হইছে আমার লগে?
বন্ধু, আমরা দুইজন যে মিলে চলতাছি, এই এলাকার আরো যে পোলাপান আছে ওদের বাহের ক্ষমতা আছে মিলে চলবা।
আরে রাত বিরাতে চুরি হরি, এর চেয়ে তোর ভালোভাবে চলুন লাগে।
আরে আসতে মাইক মেরে কই দেখছিস নি?
আরে বন্ধু, এই চুরি হইতাছে না, আর বেশি বেশি চুরি হরুন লাগবো।
আরে যেটা হরবাম হরবামি তো কসকে রাই তো যে মোটরটা চুরি হলাম না, এই মোটর বেচা তোর একজন বালা দেখা কেয়ার্স কিনে দিলাম, স্ন্যাকার স্ন্যাকার।
আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা, দেহার কি আছে? ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা লইছি।
মারানিরা।
আরে চাচা, খালি তো ওইটা না, আইন না অগর ঘর তুই।
এই যে রে সব কই দিল।
আচ্ছা বুঝলাম মোটর তোরা নিছস, আমার টিবলটা কেন নিল তাইলে?
আরে চাচা, মোটর আমরা নিছি, টিবল কি আরেকজনে নিবার দিয়া? টিবল আমরা নিছি।
তোর কথা হলো শুনলে চলে সব কয়ে দেখা, বাক তো আর কম দেই না, বাক দিতে বলা তো রাগারাগি লাগাই দে, কাজা লাগাই দে, দুই পয়সা কম দিলে তো মানুষ তা। ও কইছিলাম দামি জুতা কিনে দিয়াম, দিতাম না, তোর এক পয়সা দিতাম না।
ট্রিং ট্রিং ট্রিং। চাচা, মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা ওসব না কিছুই বুঝি না আমি। ওই যেটা কইছে ওইটাই হাসা।
আমার জিনিসপাতি গুলো যে নিছস, যদি খালি প্রমাণ পাই বালা হইরা তোকে ঘাইরে হেলি আমি একেবারে।
এ ইবেন সব কয়ে দে।
আরে চাচা, প্রমাণের কি আছে? এগুলো সব তো আমরাই নিছি, আমরা হেল্প নেওয়ার কথা পারবাম।
তুই আমার লাগা চাচা ওকে বে খুঁজে আনতাছে, খুঁজে খুঁজে সব বাইরে আনতাছে।
2025 সালে আবার চুরি হতাছে, 2026 সালে মেন কি হরে? কারো তোকে শিক্ষাটা দিতাছি, আইতাছি আমি।
হাই সর্বনাশ, কোন হারাম দাদা সুপারি ডিভারে নিছে গা। ধরার পাইলে সুপারি গাছ পাছা দিয়ে বেড়ে দিতাম। কইছিলাম সুপারি বেচা হেভিনিয়ার ভালো হারাম, সুপারি চুরি নিছে গা।
এ বন্ধু, আমি বাধা খুললে দেওয়ার লগে না দৌড় মারবি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা পারো পারো।
ওই নাকি রস
বন্ধু সুপারি চুরি আর
হারাম দাদা রে পাইছি, নাম ওই তাড়াতাড়ি নাম।
না দু এনে না পাখি বাসা দিছে, পাখি বাসা উঠছি না রে বন্ধু, পাখির বাসা সুপারি ভাড়া উঠছি না তো, আমরা সুপারি শুন না, পাখি বাড়ি।
কিছু লাগতো না, সুপারি কই?
হ্যাঁ? পারছি না তো সুপারি।
এই যে, এই যে দুইটা সুপারি ন বাইর কর।
আরে সুপারি না।
কি উডি সুপারি তো বাইর কর।
কি হইছে না?
সুপারি চুরি হচ্ছে।
ইয়ারা আমার মোটর চুরি হচ্ছে, টিবল চুরি হচ্ছে, ডেবিট না।
যা বাইর।
বাইরে। তোকে তো আর এলাকাত না দেই তো।
বাইর যা।
রাস্তা কে দাঁড় কে।
হ্যাঁ, 2025 সালে চুরের অপবাদ, 26 সালে দুই বন্ধু ভয়ঙ্কর রূপে ফিরবাম।
ব্যবসা দেখাইয়াম, বড় ধরনের ব্যবসা দেখাইয়াম।
মেলা
চুরি কামারি আর হরতাম না। দান করিলে মান কমে না,
নেকির পাল্লা হয় ভারী।
দান করিলে জান্নাতেতে
হবে তোমার ঘরবাড়ি।
আল্লাহর রাস্তে কিছু দেন।
এই মিয়া, হাত পা তো ঠিকই আছে, কাম করে খাও না।
ঠিক নাই রে ভাই, জন্মতে সমস্যা ভাই।
আমিন, আমিন, আল্লাহ, আমিন। দানকারীর কইরা দিও জান্নাতে জামিন। ভাই, আল্লাহর রাস্তে দিন।
ভাই, সিঙ্গারা বিলটা আন তো।
হ্যাঁ? রং হইছে। হে মিয়া, দিতা না দিতাই না। আবার খান না কে? দায়িত্ব বড় এটা। যাবি?
কোনো ব্যবসায় শান্তি নাই।
রং হইছে। বেসলো, বেসলো। ও ভাই, আল্লাহর রাস্তে কিছু দেন গো। খাবা ভাই না।
এই তো যাও, নাই।
ও ভাই, নতুন বছরটা শুরু হইছে, খাবার পাই না, কত কষ্ট।
নতুন রূপে ফিরছস তোরা।
হাতি করছস দু তোরা রে।
সাংঘাতিক দেখা যাইতাছে দূরে।
বিক কইরা খা।
যা, যাই গে।